প্রকৃতিতে এসেছে বসন্ত। বসন্তের ডাকে সাড়া দিয়ে যেন আম গাছগুলোও তাদেরকে মেলে ধরেছে মুকুলের মাধ্যমে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আমের মুকুল। চাঁপাই নবাবগঞ্জের একটি বাগানের দৃশ্য এটি। এই আমের গাছগুলো যেন বসন্তকে বরণ করে নেওয়ার জন্যই এত সুন্দরভাবে এই মুকুলগুলো মেলে ধরেছে। এই যে সুন্দরভাবে চাঁপাইনবাবগঞ্জের আমবাগানে এই বছর মুকুল এসেছে, এই মুকুল যদি অব্যাহত থাকে, অর্থাৎ কোনো ঝড় বৃষ্টি যদি এগুলো না হয়, সেই ক্ষেত্রে সত্যি পর্যাপ্ত পরিমাণে লাভবান হবে এবারে চাঁপাইনবাবগঞ্জের যারা আম চাষি আছে তারা, যারা আমের বাগান করেন তারা পর্যাপ্ত পরিমাণে লাভবান হবে। কারণ আপনি যেদিকেই দেখবেন শুধু আমের মুকুল আর আমের মুকুল। এই মুকুলগুলো যদি বিশেষ কোনো ঝড় না হয় তাহলে আমে এতটাই ভরপুর হবে এই চাঁপাইনবাবগঞ্জের যে বাগানগুলো আছে, এই বাগানগুলো কল্পনাতীত, কল্পনাতীত এবং খুবই সুন্দর, খুবই মনোরম একটা দৃশ্য। যেই বাগানের ভেতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে মুকুলের যে একটা মৌ মৌ গন্ধ, এই মুকুলের মৌ মৌ গন্ধে সত্যি আপনার মনটা খুব ভরে যাবে। কেননা আমের মুকুলের কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে, যেই ঘ্রাণটা সহজেই মনটাকে বিমোহিত করে দেয়, যেই ঘ্রাণটা সহজেই মানে মনটাকে উদ্বেলিত করে দেয়। এই চাঁপাইনবাবগঞ্জে যে আম উৎপাদন হয় এখানে নাকি তিনশো থেকে তিনশো বিশ প্রজাতির আম আছে। আপনি যদি নিজেকে জিজ্ঞাসা করেন যে আপনি কয়টা আমের নাম বলতে পারবেন, আপনি পাঁচটা বা দশটা বা পনেরো বিশটা আমের নাম বলতে পারবেন, এর বেশি কিন্তু বলতে পারবেন না। কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জে সেখানে তিনশো থেকে তিনশো বিশ প্রজাতির আম আছে। হয়তোবা এমনও আম আছে যে আমগুলো আমরা চোখে দেখিনি, এমনও আম আছে যে আমগুলো হয়তোবা আমরা কখনো খাইও নাই। তো যাই হোক, এই চাঁপাইনবাবগঞ্জের আম বাগানে আপনাদের আমন্ত্রণ। আপনারা যদি কখনো চাঁপাইনবাবগঞ্জে আসেন, সময় করে হলেও এই চাঁপাইনবাবগঞ্জের আম বাগানগুলোতে আসবেন, আম বাগানগুলো দেখবেন, সত্যি মনটা খুব খুশি হয়ে যাবে। আর যদি আমের সময়ে আসেন তাহলে তো আরও কোনো কথাই নেই। আমের সময়ে আসলে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট এই মধু মাসে, আমের মাসে আপনার যেরকম মানে ভালোও লাগবে, আপনি আমও খেতে পারবেন, সেই সঙ্গে আপনার পরিবারের জন্য আপনি কিন্তু এখান থেকে আম নিয়েও যেতে পারেন। তো যাই হোক, আপনারা যারা আমার আমের মানে ভিডিওগুলো দেখেন বা আম বাগানের ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা অবশ্যই এই আমের যখন মৌসুম চলে আসবে, এখন তো আপনাদের মুকুল দেখালাম এবং আমের সময় আম দেখানোর চেষ্টা করব। ঠিক আমের সময় যখন আম হবে তখন অবশ্যই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যদি কারো আমের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি আমার জায়গা থেকে যথোপযুক্তভাবে চেষ্টা করব আপনাদের ফ্রেশ আম দেওয়ার জন্য।